সুপ্রিয় দর্শক শ্রোতা, W H R TV থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন, Society for World Human Rights of বাংলাদেশের ইউটিউব চ্যানেল W H R TV. আমরা এই চ্যানেল থেকেই বিবিধ বিষয়ের পরে কাজ করেছি ইতিমধ্যে, যে কাজগুলো আপনাদের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে। এজন্য যারা আমাদেরকে সমর্থন করেছেন, আমাদেরকে ফলো দিয়েছেন, আমাদেরকে লাইক দিয়েছেন, সাবস্ক্রাইব করেছেন, আমি সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আমরা আজকে ওয়ার্ল্ড হিউম্যান রাইটসের পক্ষ থেকে আপনাদেরকে যে বিষয়গুলি জানাবো সেগুলো কয়েকটি কন্টেন্ট আকারে আমরা ভাগ করে নিয়েছি প্রচারের সুবিধার্থে। দীর্ঘ কন্টেন্ট এই মুহূর্তে আমাদের হয়তো প্রচার করা সম্ভব হচ্ছে না। আপনাদেরকে আমরা আজকে মানবাধিকার বিষয়ের পরে যে বিষয়টি আপনাদের সামনে বেশি গুরুত্বপূর্ণ বলে আমরা মনে করি সেগুলো আমরা তুলে ধরছি। আমরা আমাদের এখানে আপনাদেরকে দেখাই প্রথমে আমাদের সংস্থা থেকে প্রকাশিত নাগরিক অধিকার ও দায়িত্ব কর্তব্য। এই নাগরিক অধিকার ও দায়িত্ব কর্তব্যের মধ্যেই রয়ে গেছে মানবাধিকার পাওয়া এবং মানবাধিকার দেওয়ার বিষয়াদি। আপনি যে একজন মানুষ, আপনি যদি কারো কাছ থেকে মানুষের যে জন্মগত অধিকারগুলি, মৌলিক অধিকারগুলো পেতে চান, তাহলে তার অধিকারগুলোকে আপনার স্বীকার করতে হবে, তাকেও অধিকার দিতে হবে। যেমন আপনি যদি কাউকে সালাম না দেন, কেউ কিন্তু আপনাকে প্রথমে ওয়ালাইকুম আসসালাম বলবে না। সেটা হয়তো কেউ পরিচিত জন আপনার সাথে হয়তো মস্কারে করে অথবা ইয়ার্কির ছলে বলতে পারে ওয়ালাইকুম আসসালাম, কিন্তু সাধারণত অপরিচিত কোনো মানুষ যাকে আপনি সালাম না দিলে আপনাকে তিনি ওয়ালাইকুম আসসালাম বলবেন না। তেমনি আপনি যদি কাউকে সম্মান দেন, আপনি সম্মান পাবেন। আপনি যদি অধিকার দেন, অধিকার পাবেন। আপনি যদি দায়িত্ব পালন করেন, কর্তব্য পালন করেন, তাহলে আপনি অধিকার চাইতে পারেন। এখন আমরা নাগরিক হিসাবে আমরা দায়িত্ব কর্তব্য পালন করব না, আমরা শুধু অধিকার চাইবো, তা তো হয় না। তাতে কি হয়, আমাদের নাগরিকত্বের মর্যাদা ক্ষুণ্ণ হয়, আমাদের নাগরিক হিসাবে আমাদের মান নিয়ে প্রশ্ন ওঠে। কারণ বিদেশে দেখেন, অন্য অন্য পৃথিবীর উন্নত দেশে তারা কিন্তু প্রতিটি নাগরিক সচেতন। তারা সচেতন তাদের দেশপ্রেমের বিষয়ের পরে, তারা সচেতন তাদের নাগরিক দায়িত্ব কর্তব্যের পরে, তারা সচেতন তাদের নাগরিক যে কর্তব্যগুলোর মধ্যে সবচেয়ে বেশি যেটি আছে, সরকারকে সহযোগিতা করা, সরকারি সম্পত্তি রক্ষণাবেক্ষণ করা, সরকারি জানমাল হেফাজত করা এবং সরকারের মধ্যে থেকে যে ইউনিটগুলো আছে কাজ করে দেশের সেবায়, জনগণের সেবায়, রাষ্ট্রের সেবায়, তাদেরকে সহযোগিতা করা। পাশাপাশি তাদের কাছ থেকে নিজেদের অধিকার বুঝে নেওয়ার জন্য তারা কিন্তু সোচ্চার এবং সেক্ষেত্রে স্বচ্ছতার জন্য তারা তাদেরকেও বোঝাতে সক্ষম হয়েছে, তাদেরকেও তারা সেইভাবে তৈরি করেছে, তাদেরকে সাপোর্ট দিয়েছে। আমাদের দেশটায় সেটা আমরা অনেক পিছিয়ে আছি, হয়তো কিছু আছে আমাদের, কিন্তু আরো অনেক আমাদের দরকার। তা না হলে আমাদের নাগরিক জীবন মান উন্নয়ন হবে না। আর নাগরিক জীবন মান উন্নয়ন না হলে সমাজের জীবন মান উন্নয়ন হবে না, সমাজের জীবন মান উন্নয়ন না হলে রাষ্ট্রের জীবন মান উন্নত হবে না, তাহলে রাষ্ট্র উন্নত হবে না। উন্নত সমৃদ্ধশালী যে রাষ্ট্রগুলো পৃথিবীতে আছে, তাদের নাগরিকরা অত্যন্ত সচেতন, দায়িত্ব কর্তব্যনিষ্ঠ, যার জন্য তারা তাদের রাষ্ট্রের যাবতীয় সুযোগ সুবিধা অধিকার দিয়ে তারা ভোগ করছে। এর ফলে কি হয় দেখেন, সেখানে তারা নানা রকম সুযোগ সুবিধা, বিপদে আপদে তারা নানা রকম ভাতা, চিকিৎসা ভাতা, শিক্ষা ভাতা, তারা বেকার ভাতা, তাদের বয়স্ক ভাতা, তাদের আপদকালীন ভাতা, অনেক রকম সুযোগ সুবিধা তারা পায়। এটা কিন্তু সরকার দেয় না, এটা তারাই জনগণরা সরকারের কাছে দিয়েছে, সরকারের কাছে গচ্ছিত রেখেছে, সরকার সেটাকে ব্যবহার করে তা থেকে যে লভ্যাংশ সেটা তাদের মধ্যেই বন্টন করছে, যার ফলে নাগরিকরা কিন্তু সেখানে নিশ্চিন্তে জীবনযাপন করতে পারছে। তাদের ছেলে মেয়েদেরকে বহু দেশে আছে তাদের শিক্ষা নিয়ে চিন্তা করতে হয় না, তাদের শিক্ষা বলতে গেলে প্রায় ফ্রি। অধিকাংশ দেশে ফ্রি শুধু না, সেখানে আবার তারা ভাতাও পায়, শিক্ষিত শিক্ষা লাভ করার জন্য তারা ভাতা পায়। আমাদের দেশে ইতিপূর্বে সেটা চালু হয়েছিল, বর্তমান সেটা হয়তো বন্ধ আছে রাজনৈতিক অস্থিরতার কারণে বা কোনো নির্বাচিত সরকার নেই বলে। যাই হোক, আমরা আশা করি যে ভবিষ্যতে সেটি আবার চালু হবে। তেমনি আমাদের যে ভাতাগুলো আমাদের ছিল অন্য অন্য ভাতা, সেগুলো আমাদের দেশে চালু হলে আমাদের দেশের নাগরিকদের অনেক রকমের সুযোগ সুবিধা লাভের মানে সুবিধা সৃষ্টি হবে আমরা মনে করি। আপনাদেরকে আজকে আমরা যে জিনিসটি জানাতে চাই সেটি হচ্ছে, আমাদের সংবিধানে কিন্তু কিছু মৌলিক অধিকার দেওয়া আছে নাগরিকদের জন্য। এই মৌলিক অধিকার সমূহ অনুচ্ছেদ সাতাইশে আছে আমাদের, অনুচ্ছেদ আঠাশ, অনুচ্ছেদ উনত্রিশ, অনুচ্ছেদ ত্রিশ, অনুচ্ছেদ একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, এই অনুচ্ছেদগুলোতে যে নাগরিক অধিকারগুলো উল্লেখ করা আছে, এখান থেকে প্রায় আহ তেতাল্লিশ পর্যন্ত, অর্থাৎ আমাদের দেশের সাতাশ অনুচ্ছেদ থেকে চুয়াল্লিশ অনুচ্ছেদ পর্যন্ত মোট আঠারোটি মৌলিক অধিকারের উল্লেখ রয়েছে, যা আমরা নাগরিকরা সেটি ভোগ করতে পারি না। তার জন্য অনেক কারণ আমাদের রয়েছে। মূল কারণটি হচ্ছে আমরা সচেতন নই, আমরা একজন আরেকজনের অধিকার দিতে চাই না, আমরা একজনের আরেকজনের অধিকার কেড়ে নিতে চাই এবং মানবাধিকার বিষয়টা কি সেটি আমরা বুঝতে চাই না, সেটি জানতে চাই না, জানার আগ্রহ নেই আমাদের। অনেক নাগরিকরা এ বিষয়ে উদাসীন, তারা মনে করে এটা এমন কি জানার বিষয় আছে, কিন্তু এইটি যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, এটি যে একজন একটা রাষ্ট্রের নাগরিকের জন্য সবচেয়ে প্রথম জানার দরকার, সে এই রাষ্ট্রে জন্ম নেওয়ার ফলে কি কি সুযোগ সুবিধার সে অধিকারী।
কি কি দায়িত্ব কর্তব্য তাকে পালন করতে হবে, সেটি যদি আমাদের দেশে প্রশ্ন করেন, শতকরা নব্বই জন নাগরিক কিন্তু সেটি অবহেলার দৃষ্টিতে দেখে এবং তারা এড়িয়ে যেতে চায়। তারা বলতে পারে না, হাসে বা কেউ এটাকে তুচ্ছ তাচ্ছিল্য করে। যদি বলি ভাই আপনি নাগরিক অধিকার চাচ্ছেন, আপনার দায়িত্ব কর্তব্য কি বলেন? রাষ্ট্রের প্রতি, সমাজের প্রতি, এই যেখানে আপনি বসবাস করেন এই জনগোষ্ঠীর প্রতি আপনার কি দায়িত্ব কর্তব্য আছে আপনি বলেন? বলতে পারে না। শিক্ষিত, অশিক্ষিত, অর্ধশিক্ষিত প্রায় একই অবস্থা সবার। এই কারণেই আমরা পিছিয়ে আছি। আবার যদি বলি যে আপনি দায়িত্ব কর্তব্য জানেন না, ঠিক আছে, তা আপনার অধিকারগুলো বলেন, অধিকারগুলো কি কি আছে? তাও কিছু সবাই পূর্ণাঙ্গভাবে বলতে পারে না, দুই একটা বলতে পারে হয়তো। তো এইগুলি হচ্ছে আমাদের বড় দুর্ভাগ্যের বিষয়। সেই বিষয় নিয়ে আমরা আমরা আপনাদেরকে জানাতে চাই যে আপনি যেখানেই যান না কেন, আপনার কিন্তু এই দেশের নাগরিক হিসাবে আপনার সেখানে একটা অধিকার আছে, দায়িত্ব কর্তব্য আছে। যেখানেই পা ফেলবেন আপনি, সেই রাস্তায় হোক, প্রতিষ্ঠানে হোক, শিক্ষাঙ্গনে হোক, যে কোনো জায়গায়, সেখানে কিন্তু আপনার একটা দায়িত্ব কর্তব্য আছে, অধিকারও আছে। আপনি দেখলেন যে একটি শিক্ষাঙ্গনে উঠছেন আপনি, স্কুলে পা দিয়ে দেখলেন স্কুলটা নোংরা অগোছালো, বা কলেজে পা দিয়ে দেখলেন নোংরা অগোছালো, সেখানে কিন্তু আপনারও দায়িত্ব আছে। আপনাকে তাদেরকে জানানো, স্কুল কর্তৃপক্ষকে যারা এই দায়িত্বে আছে তাদেরকে জানানো। সিঁড়ি দিয়ে উঠতে গিয়ে দেখলেন সিঁড়িগুলো সব নষ্ট করে ফেলেছে কারা? কিছু নষ্ট করেছে ছাত্রছাত্রীরা, কিছু নষ্ট করেছে কিছু অসচেতন নাগরিক, হয়তো পানের পিক ফেলে বা কোনো কালি কালি ছুঁড়ে নষ্ট করে। সেই বিষয়গুলোর স্কুল কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করা আপনার দায়িত্ব আছে, তাদেরকে জানাতে হবে। তারপরে এই কর্তৃপক্ষ যদি সেটা অবহেলা দৃষ্টিতে দেখে, তাহলে তাদেরকে নিয়ন্ত্রণ করার, তাদেরকে এটা জানাতে মানাতে যারা দায়িত্বপ্রাপ্ত আছে সেই মন্ত্রণালয় বা সেই উপ দপ্তরগুলোকে জানাতে হবে, পরিচালকগুলোকে জানাতে হবে। এইভাবে আমরা আস্তে আস্তে চেইন অফ কমান্ড যেটা, সেটা যদি মেনটেন করে আমরা যদি সবাই সবাইকে সহযোগিতা করি, আমাদের রাষ্ট্রের উন্নতি ঘটবে, আমাদের মানব জীবনের উন্নতি ঘটবে, আমরা মানুষের যে অধিকার সেটি নিয়ে সঠিকভাবে আমরা আপনাদেরকে বোঝাতে পারবো। একটি জিনিস ভালো করে সবাইকে মনে রাখতে হবে, আমরা যদি আমাদের উন্নতি চাই, আমরা যদি সমাজের উন্নতি চাই, রাষ্ট্রের উন্নতি চাই, আমাদের অবশ্যই নাগরিক এই যে যে বিষয়গুলো, নাগরিক অধিকার ও দায়িত্ব কর্তব্য, এগুলো সম্বন্ধে অবশ্যই অবশ্যই আপনাকে জানতে হবে, মানতে হবে। তা না হলে আপনি কোনোভাবেই এই অধিকারগুলো চাইতে পারবেন না। আর আরেকজনের অধিকার আপনি কেড়ে নিতে গেলে আপনি কিন্তু নিজেও বিপদগ্রস্ত হবেন। আর এইভাবে কিন্তু রাষ্ট্রটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে আমরা দিন দিন পিছিয়ে যাব, পিছিয়ে যাচ্ছি, এটি আমাদের কাম্য নয়। এ বিষয়ে আমরা নাগরিক অধিকারের পক্ষ থেকে আরো কিছু তথ্য আপনাদেরকে জানাবো। আমরা ছোট ছোট কন্টেন্টস থেকে আপনাদেরকে জানাবো। আপনার পরবর্তী পর্বে সবাইকে দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ।